ছেলে ও শিক্ষার্থীদের টানে আন্দোলনে গিয়ে আনসারদের হামলায় আহত হয়ে প্রাণ গেল বাবার। ছেলে আন্দোলনে, তাই বসে থাকতে পারেননি বাবা। ছেলে ও শিক্ষার্থীদের টানে আন্দোলনে গিয়ে শেষমেশ প্রাণ গেল বাবার। নিহত শহীদ শাহিন হাওলাদারের লাশের জানাজা শেষে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। সরকারের কাছে পরিবারের দাবি, অন্তত একটি চাকুরির ব্যবস্থা করে দেওয়ার।
ছাত্ররাও আমাদের পাশে আসছে, এই যে লাশ আনছি আমাদের পাশে দাঁড়াইছে, কিন্তু আজকে দুই দিন আমার পাশে দাঁড়াইছে। কালকে আমি বাচ্চা কাচ্চা নিয়ে খাবো, তারা বলছে আমার ছেলেকে চাকরি দিবে। আমিও চাই আমার ছেলেটা উচ্চ মানের বড় চাকরি দিক, যেন আমার পরিবারটা বড়, আমার তিনটা বাচ্চা, শ্বশুর শাশুড়ি, আমি চাই আমি একটা বড় একটা পরিবার যেন আগলায় রাখতে পারি, এরকম একটা কর্ম যেন আমাকে দেয়।
গত পঁচিশে আগস্ট ঢাকায় সচিবালয় ঘেরাও করে আনসার সদস্যরা। সচিবালয়ে ও উপদেষ্টাদের রক্ষা করার জন্য সেখানে ছাত্র আন্দোলনে সমন্বয়ক সহ ছাত্ররা গেলে আনসার সদস্যরা হামলা চালায়। এই খবরে ছাত্র আন্দোলনকারী বিষাদের বাবা শাহিন হাওলাদার আর ঘরে বসে থাকতে পারেননি। রাতে তিনিও ছুটে যান ওই আন্দোলনে। গিয়ে দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর উপর আনসার বাহিনীর হামলা চলছে। তখন তিনি তা ঠেকাতে গেলে তাকেও মারাত্মকভাবে আহত করা হয়। আহত হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হওয়া শাহিন বুধবার চৌঠা সেপ্টেম্বর সকালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। পরে ওই দিনই তার লাশ নেওয়া হয় গ্রামের বাড়ি মোংলার সুন্দরবন ইউনিয়নের বাজিরকর খণ্ডে। সেখানে বৃহস্পতিবার সকালে জানাজা শেষে দাফন করা হয়। ছেলে হাসান আহমেদ বিশাল, স্ত্রী দীপ্তা বেগম, মা কুলসুম বেগম। বাড়িতে লাশ নেওয়ার পর কান্নায় ভারী হয়ে ওঠে এলাকা। ছুটে আসেন শত শত মানুষ। শাহিন ঢাকায় রেন্টে কার চালক ছিলেন, থাকতেন পরিবার সহ ঢাকাতেই। পরিবারের দাবি একটি চাকুরির। যদিও শহীদ শাহিনের পরিবারকে একটি চাকুরির ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। যে আনসার সদস্যরা শাহিনকে হত্যা করেছেন তাদের বিচারের দাবি জানিয়েছেন পরিবারটি।
তো টের পাইছে যে এই জায়গা ছাত্রদের উপরে হামলা চলতেছে, তো আব্বু আবার আইছে, কিন্তু আমরা তো ওই ফাঁক দিয়ে চলে গেছি। আব্বু আবার আইসে আব্বু ভিডিও করতেছে, এই ভিডিওর ভিতর দেখে যে হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক এক বড় ভাই উনি মাইর খাইতেছে। তো আব্বু আবার আব্বু তারপর আবার আব্বুর কিছু ফ্রেন্ডরা মিলা ওনাকে প্রোটেক্ট করতে যায়। পরে আব্বুর একটা ফ্রেন্ডের মাথায় বাড়ি খায়, ওনার প্রায় বিশ পঁচিশটা সেলাই লাগে, আর আব্বুর হইতেছে গিয়া মস্তিষ্কের ভিতরে রক্তক্ষরণ হয়।
মাথা পয়সা কি দিয়ে বাড়ি দিয়েছে জানি না। আমার বাবা দুনিয়া
আমি ওদের বিচার চাই। কেন আমার স্বামী তো কিছু করছিল না, নিরীহ বাচ্চা ছাত্রদের পাশে দাঁড়াইছিল, তাদের তো হামলা করছিল না, ওরা হামলা করছে, ওরা ছাত্রদের উপর হামলা করছে, এগুলো দেখে সহ্য করতে পারেনি। আমার ছেলেও ছাত্রদের পাশে ছিল, আমার ছেলে একজন ছাত্র, কবি নজরুল স্টুডেন্ট। বাবা কি করে
থেকে ছাত্রদের থেকে আওয়াজ আসে, আপনারা কে কোথায় আছেন, দ্রুত আসেন, সচিবালয় সমস্ত সফেরদেরকে ঘেরাও করে ফেলছেন, আপনারা উদ্ধার করেন। সেই আহ্বান সাড়া দিয়ে বাংলাদেশের ছাত্র জনতা সেখানে সন্ধ্যা নাগাদ ঘিরে ফেলেছিল। সেই সময় সেই পরিবেশেই শাহিন ভাই সেইখানে উপস্থিত ছিলেন। হয়তোবা সেই ছাত্রদের পক্ষে দাঁড়িয়ে আনসারদেরকে প্রতিহত করতে গিয়ে সেই খুনি হাসিনার প্রেতাত্ম বাহিনীর আঘাতে তার মাথায় রক্তাক্ত জখম হয়।
কিন্তু আমাদের চোখের সামনে ভাসে। তারপরেও আপনারা, আমরা যারা এখনো যারা তাদের পক্ষে কথা বলতেছেন, আমি মনে রাখি, আশা করি আপনারা এগুলো না করে সবার সাথে তাল মিলিয়ে সুন্দর একটি দেশ গঠনে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
ব্যক্তিগত কাজে যেটা আমাদের শান্তির জন্য, আমাদের উপকারের জন্য, দেশ স্বাধীনের জন্য আর একটা দেশ স্বাধীন করে।
পরোক্ষভাবে জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে।